আসসালামু আলাইকুম দর্শক, Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সিলেট জেলা ছাত্রদলের সাবেক কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য যুক্তরাজ্য বিএনপি নেতা সেলিম রেজার উদ্যোগে ছাতক দ্বারা গণমানুষের নেতা সুনামগঞ্জ পাঁচ আসন ছাতক দ্বারার আগামী দিনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান চৌধুরী মিজানের সমর্থনে তেরো নং ভাতগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ডের অন্তর্গত শক্তিয়ারগাঁও, গোয়াসপুর ও গোপালপুর গ্রামের জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে উঠান বৈঠকের আয়োজন করেন। গতকাল একুশে সেপ্টেম্বর রাত আট ঘটিকায় গোয়াসপুর গ্রামে বিএনপি নেতা আব্দুল মান্নান মুক্তি মিয়ার বাড়িতে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বাবুল মিয়ার সভাপতিত্বে ও তেরো নং ভাতগাঁও ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ গুলাম রব্বানীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ হেলাল মিয়া, যুক্তরাজ্য বিএনপি নেতা সেলিম রেজার বড় ভাই তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল মান্নান মুক্তি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি নেতা মাওলানা মিসবাউদ্দিন, বিএনপি নেতা সায়াদুর রহমান, বিএনপি নেতা কবির হোসেন।
আব্দুল হাকিম।
এতে স্বাগত বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ কবির মিয়া। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন গোয়াসপুর জামে মসজিদের ইমাম মোহাম্মদ জয়নাল হোসেন।
তোমার ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই। মিজান ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মিজান ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মিজান ভাই তোমার ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বড় ভাই বাউল মিয়া সাহেব, আমরা যদি আমার কথায় বার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আজকে এই আমাদের বিএনপি যে আমাদের জাতীয়বাদী দল, বিএনপি আমাদের জাতীয়বাদী দল, আমার আগামী দিনে আমি সবাইকে অনুরোধ করতে অনুরোধ করব, আপনারা দল মত নির্বিশেষে আপনারা সবাইকে আমাদের বিএনপির জন্য কাজ করবেন। যদি আপনারা মনে কিছু থাকে, আমার আমি আল্লাহর হস্তে আপনাকে সবাইকে আমি জোড়াতে ক্ষমা করে বলতেছি, আপনারা মনে সব কিছু আমার বাড়িতে চাইয়া আপনারা মন তাকে সব সারিয়ে সারিয়ে দিবেন। আর আমাদের মিজান ভাই হাত শক্তিশালী করার জন্য আমি সবাইকে অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের বাটি বাংলার সিংহপুরুষ ছাতক উপজেলার সাবেক জননন্দিত চেয়ারম্যান।
আমরা ভোট দিতাম পারছিলাম না। আজকে আমরা মুক্ত হওয়ায় আমরা যে ভোটটা দিতাম পারবো, এর জন্য আমরা সবাই বলছি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে যে যেখানে আছি আমরা বিএনপি দুর্গ গড়া তোলার জন্য এই উঠান বৈঠক। আমরা প্রথম উদ্দেশ্য প্রত্যেকটা পাড়ায় এক একটা মিটিং করা, প্রত্যেকটা পাড়ার ইয়ং জেনারেশন যারা আছে এরা উৎসাহিত করা, প্রত্যেকটি মা বোনদের উৎসাহিত করা, সেগুলো নিন্দা করা নাই, হাসি মুখে বুট কিভাবে উদ্ধার করা যায় সেই বুট যুদ্ধটা আমরা নামছি। আর এই বুট যুদ্ধ কার জন্য নামছি আমরা? দেখো, আমরা একই হাওরের হাড়ের বাসিন্দা জনাব মিজান চৌধুরী সাহেব, আমরা ভাতগাঁও ইউনিয়নের কৃতি সন্তান, ছাতক দ্বারার এমপি পদপ্রার্থী মিজান ভাই। এই মিজান ভাইয়ের জন্য দেশের মানুষ, ছাতক দোয়ারার মানুষ, হাটে ঘাটে মাঠে সবাই মিজান ভাইয়ের কথা কয়। আজ আমরা এমনভাবে করতাম যাতে প্রমাণ করতাম পারি আমরা ছাতক দোয়ারার মধ্যে মিজান ভাইয়ের কাছের লোক থেকে মিজান ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ভাতগাঁও ইউনিয়নও প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের অধিকার অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, জেল জুলুম অত্যাচার থেকে আমরা সহ্য ধৈর্য করে আজ অদ্যাবধি আমরা ঠিক আছি। আমরা বুটের মাধ্যমে প্রমাণ করতাম আমরা মিজান চৌধুরী ভাই, বাতিজা, চাচা, দাদা, নাতি প্রমাণ করতাম। ছাতক দোয়ারের মানুষে বুঝে নিত যে মিজান চৌধুরীর ভাতগাঁও ইউনিয়নের মানুষের বিপুল ভোট দিয়া বিজয় করে দিচ্ছিল। এই আশা আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতো। ছাতক দোয়ারার এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো পাড়া নাই, এমন কোনো মহল্লা নাই যে মিজান চৌধুরীর দুর্গ গড়ে তুলছে না। যেখানে যাই মিজান ভাইয়ের জয়ধ্বনি আমরা শুনি। আর আমরা যদি ভাই বাতিজা চাচা দাদা ওই জানি তাহলে বুট দিয়া বুট যুদ্ধ জয়ী করতাম পারি না, এর চেয়ে কলঙ্কের কালিমা আর হইতে পারে না। আমরা প্রত্যেকটা পাড়ায় মহল্লায় মিটিং মিছিল হইয়া মিজান ভাইয়ের হাতকে শক্তিশালী করার কি আপনার সবাই একমত আছেননি? আমরা প্রত্যেকের উদ্দেশ্য থাকতো আমরা বুট আমরা বুট পাইতাম, আমরা কেউ লোকে হিংসা করতাম না, হিংসা বিদ্বেষ নিয়ে আমরা রাজনীতি করতাম না। আমরা এই তিন নম্বর ওয়ার্ডও ষাটটা গ্রাম, ভাতগাঁও, কচুরগাঁও, শক্তিরগাঁও, গোয়াসপুর, আর এই বা এই ভাতগাঁও ইউনিয়নের প্রথম আসলা এমপি সাহেব ভাতগাঁও, এরপরেও ভাতগাঁও, এরপরে গেছে মানিক মিয়া সাহেব। এখন কিন্তু আমরা আবার দাঁড়াইছি মিজান সাহেবের লইয়ারি। আমরা উদ্দেশ্য থাকতো মিজান ভাইয়ের ভোট দিয়ারি আমরা বিজয়ী করা লাগে। এটা আপনার একমত নাইনি?
আসলাম এই জন্য। এখন তো আলহামদুলিল্লাহ আমরা ভাই বাতিজা চাচা বাগনা সবু আমরা এক পরিবারের লোক, সবু আমরা বিএনপি করি জিয়ার আদর্শে। আমরা কিন্তু রাজনীতি করি জিয়ার আদর্শে, আর জিয়ার আদর্শে রাজনীতি করায় জিয়ার পরিবার ফ্যামিলি যারা খালেদা জিয়া, তারেক রহমান, এরা জিয়ার উত্তরসূরি হিসাবে তারাও আমরার কাছে সম্মানের পাত্র, যেহেতু জিয়ার উত্তরসূরি। আমরা এখান থেকে ধারাবাহিকতায় বিএনপি শিখছি, বিএনপির পরিবার বিএনপি আমরা করলাম। তো আমরা যে সময় কমিটি আয় আসার পরে আমরা কয়েকজন যে আমরা মনে হয় আমরা এই হইমু সেই হইমু, কেউ সভাপতি হইমু কেউ সেক্রেটারি হইমু, হ্যাঁ আমরা যদি ওইটাম পারি না, এটা মনক্ষুণ্ণ করার কোনটা না, কারণ সেক্রেটারি তো একটা ওয়ার্ডের একজন হইবা, সভাপতি একজন হইবা একজন ওয়ার্ডের, সাংগঠনিক একজন হইবা, দুইজন তিনজন করে তো করা সম্ভব নাই, ওইটা সহ হইতে পারেন, মেইন কমিটির তো এই তিনজন হইতে পারে।